আসসালামু আলাইকুম। এবারে আমাদের প্রশ্নের উত্তর হবে, এসিতে গ্যাস লক করা অবস্থায় কিভাবে ভ্যাকুয়াম করব এবং এসিতে যদি গ্যাস থাকে তাহলে ভ্যাকুয়াম করার প্রয়োজন হয় কেন? নতুন যে এসিগুলো মার্কেটের থেকে আমরা না ফিটিং করি, এসির কয়টা পার্ট থাকে? দুইটা পার্ট থাকে না? তো দুইটা পার্ট থাকলে দুইটা পার্টকে একসঙ্গে জোড়া লাগানো থাকে না আলাদা আলাদা থাকে? তা আলাদা আলাদা থাকলে তাহলে কোনটার মধ্যে গ্যাস থাকে আর কোনটার মধ্যে গ্যাস থাকে না? আউটডোরের মধ্যে গ্যাস লক করা থাকে, ইনডোরের মধ্যে কি থাকে? বাতাস থাকে। বাতাস থাকে না, ইনডোরের মধ্যে নাইট্রোজেন দেওয়া থাকে। তোমরা দেখবা নতুন এসি যখন ফিটিং করতে যাইবা বা যদি কারোর করার অভ্যাস থাকে, দেখবা যে এসির ইনডোরের ভিতরে যখন পাইপ খুলবা, এই যে মনে করো যে ইনডোর, এখানে দেখবা যে প্লাস্টিকের একটা ব্লক আছে, ক্যাপ দেওয়া, ওখানে যে চাপ দিবা, চাপ দেখলে দেখবা যে বাতাস বের হয়, আর খুললে কিন্তু ঠাস করে বাতাস বের হয়ে যায়। ওটা কিন্তু বাতাস না, ওটা কি? Nitrogen gas. কি জন্য দিয়ে রাখছে? এর ভিতরে যাতে জলীয় বাষ্পের কণা ঢুকতে না পারে, বাতাস ঢুকতে না পারে, এই জন্য এর ভিতরে নাইট্রোজেন দিয়ে রাখছে। কারণ এসিটা তৈরি হয়েছে কতদিন পরে সেল হবে, কতদিন পরে কাস্টমারের বাসায় পৌঁছবে এবং কতদিন পরে এটা ব্যবহার হবে, এটার তো ঠিক সময় নির্ধারণ করা নাই। যার জন্য এটাতে কি করা হয়েছে, নাইট্রোজেন গ্যাস বইরা দিয়া দিছে, যতটুক লাগে এতটুক দিয়া দিছে। আর এসির আউটডোরের মধ্যে কি করছে, গ্যাস লক করে দিছে। কতটুক গ্যাস লক করছে? এই এসির মধ্যে নেম প্লেটে যতটুক গ্যাস লেখা, যত নাম্বার গ্যাস লেখা, ঠিক ওজনে পরিমাপ করে ততটুক গ্যাসেই রিজার্ভ করে দিয়ে দিচ্ছেন, রিজার্ভ করে দিয়ে দিচ্ছেন। এই যে বাল্ব আছে এখানে, আমরা যদি দেখি এই যে এখানে দুইটা বাল্ব দিছে না, এই বাল্বের মধ্যে কিন্তু আটকে রাখছে, এই যে লক, এই যে সার্ভিস বাল্ব আছে, এই সার্ভিস বাল্ব এলেঙ্কি নাট দ্বারা খুলতে হয় এবং লুজ দিতে হয়। গ্যাসটা ঢোকায় সাইরা ভ্যাকুয়াম করে এর ভিতরে দিয়ে বাল্ব দিয়ে আটকে রাখছে। এখন গ্যাসটা এই আউটডোরের ভিতরে লোড আছে, কিন্তু এই আউটডোর থেকে যে দুইটা সার্ভিস পাইপ আসছে, আমরা যদি এখানে দেখাই, এই যে এই যে এখানে আছে, ওখানে গেলে একটু দেখাই যাবো, ওই যে ওখানে উপরে গেলে আমরা যদি ভিডিওতে দেখাই, এই যে এখান থেকে এই যে পাইপ লাগানো আছে, এই যে পাইপ, এই পাইপ থেকে এই যে ইনডোর পর্যন্ত, এই ইনডোর থেকে এই সাকশন পাইপ থেকে ইনডোর পর্যন্ত এই দুইটা পাইপ সহ এখন কিন্তু বায়ু শূন্য নাই, এর ভিতরে কিন্তু বাতাস ঢুকছে। কারণ হলো আমরা এসিটা যখন ফিটিং করতে যাব তখন অবশ্যই পাইপ যখন জয়েন দিব তখন এই বাল্বের মাথা বা ব্লকটা আমাদের খুলতে হবে। খোলার সঙ্গে সঙ্গে এর ভিতরে কি করবে, বাতাস প্রবেশ করবে। এরপরে আমরা যখন এই যে আউটডোর থেকে ইনডোর পর্যন্ত সংযোগ দিব, দেখা যায়? আউটডোর থেকে ইনডোর পর্যন্ত এই যে দুইটা পাইপের সংযোগ দিব, এই ইনডোরের ভিতরে যে পাইপগুলো আছে, পাইপটার ভিতরে কি আছে? অবশ্যই হ্যাঁ, পাইপটার ভিতরে অবশ্যই বাতাস আছে। এই বাতাসটাকে টেনে বের করার জন্য এই যে এখানে লক করে দেওয়া আছে, এই জায়গায়, এই জায়গায় এটা কম প্রেসার, এটা হলো কন্ডেন্সার ইউনিট, এটা হলো ইভাপোরেটরের ইউনিট। এখানে কিন্তু গ্যাস লক করা আছে। তাহলে ভ্যাকুয়াম করলে শুধুমাত্র আমাদের এই ইনডোরের এইটুক করতে হবে, কারণ এই জায়গায় লক করা আছে। এখন আমরা যদি এখানে হুজ পাইপ লাগাই, এখানে যদি হুজ পাইপ লাগাই, ভ্যাকুয়াম পাইপ লাগাই, আমরা যদি ডাবল কেস ম্যানিফোল্ড ব্যবহার করি, তাহলে ডিসচার্জ দাও করতে পারবো, সাকশন দাও করতে পারবো। তাহলে আমাদের ডিসচার্জ সাকশন কোনটা? যেটা মোটা পাইপ সেটা হলো সাকশন। তাহলে সাকশন দেওয়া করলে এটা এখানে একটা হুজ পাইপ লাগাইতে হবে, আর যদি দুইটা তা করি তাহলে এখানে একটা লাগাইতে হবে। তাহলে আমরা ভ্যাকুয়াম করব কোনটা? এখানে যেহেতু চাবি আটকানো আছে, অর্থাৎ আমরা এখানে ভ্যাকুয়াম করলেও এদিক থেকে কোনো বাতাস বা গ্যাস কিছুই বের হবে না, ঠিক আছে? এদিক বন্ধ আছে, শুধুমাত্র এই পাশ থেকে বাতাস আসবে, এই পাশের যে বাতাসটা আসবে এই বাতাসটা শুধু বেরিয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি আমরা ভ্যাকুয়াম না করি তাহলে আমাদের কি অসুবিধা, আর ভ্যাকুয়াম যদি করি তাহলে আমাদের কি সুবিধা? ভ্যাকুয়াম না করলে যদি বাতাস থাকা অবস্থায় গ্যাস আমরা ছেড়ে দেই, তাহলে এসির ভিতরে যে বাতাস থাকবে, এই বাতাস থাকার কারণে এসির ঠান্ডা কম হবে এবং সোকিং হবে। আর সোকিং হলে কি ঠান্ডা হবে না? এই জন্য আমরা কি করব, এর ভিতরের বাতাসটাকে সম্পূর্ণ বের করে দিব। বের করে দেওয়ার পরে আমরা গ্যাস ছাড়বো। তবে নতুন এসি যখন আমরা ফিটিং করি বা পুরাতন এসি যখন আমরা ফিটিং করি, তখন আমরা দুইটা জয়েন্ট দেই, এখানে একটা জয়েন্ট আর এখানে একটা জয়েন্ট। দুইটা পাইপের মাথায় দুইটা দুইটা চারটা জয়েন্ট পড়ে না? এই চারটা জয়েন্টের গোড়া আমরা চেক করব কিভাবে? চেক করার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো যে আমরা ডিসচার্জ থেকে কিছুটা গ্যাস আমরা ইনডোরের ভিতরে দিয়ে দিব। অবশ্যই সাকশনে মিটার লাগানো থাকবে, কত প্রেসার দিব, বিশ বা তিরিশ বা চল্লিশ, যতটুকু দিই হালকা কিছু প্রেসার দিব। দেওয়ার পরে সাবানের ফেনা এখানে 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 আমরা কি করব, দিব। দেওয়ার পরে আমরা দেখবো যে আমাদের যে নাট বা ফ্লাইং গুলো লাগানো হয়েছে সেই ফ্লাইং নাট গুলা লুজ আছে কিনা। যদি লুজ থাকে তাহলে আমরা টাইট করে নিব। আর যদি আমরা এগুলো চেক না করে গ্যাসটা ছাইড়া দিই তাহলে এসির গ্যাসগুলা কিন্তু কি হবে, বিফলে চলে যাবে। এজন্য এটাকে লিক চেক করে নিতে হবে। আর আরেকটা পদ্ধতি আছে যেটা ঠিক করে না, সেটা হলো বাতাস কম প্রেসারের সাহায্যে প্রেসার দেওয়া।
এখানটা দিয়ে যদি আমরা নাইট্রোজেন দেই তাও দিতে পারবো, কম প্রেশার দিয়ে বাতাস দিলেও দিতে পারবো, কিন্তু আউটডোরের ভিতরে যাবে না। আউটডোরের ভিতরে কোনো ক্রমেই যাবে না। কি জন্য? আউটডোরের বাল্বগুলা বন্ধ রাখা আছে। তাহলে আমরা দুই ভাবে লিকটা চেক করতে পারি। একটা হলো এসিতে ব্যবহৃত যে গ্যাস লক করা আছে, গ্যাসটা বের করে দেয়া কিছু অংশ, আর একটা হলো বাইরে থেকে নাইট্রোজেন দেয়া অথবা বাতাসের চাপ দেয়া আমরা লিক চেক করতে পারি। লিক চেক করার পরে কিন্তু আমাদের ভ্যাকুয়াম করতে হবে। আগে ফিটিং করতে হবে, ফিটিং করার পরে লিক চেক করতে হবে। লিক চেক করার পরে আমরা ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করার পরে নিশ্চিত ভ্যাকুয়াম হয়ে গেলে আমরা কি করব, ভ্যাকুয়াম মেশিনটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে আমরা বাল্ব দুটি ছেড়ে দেব। এখন বাল্ব ছাড়ার ক্ষেত্রে সাকশন ডিসচার্জ যে কোনো একটা ছাড়তে পারেন, অসুবিধা নেই। কিন্তু যদি বন্ধ করেন তাহলে কোনটা আগে বন্ধ করতে হবে? আগে ডিসচার্জ বন্ধ করতে হবে। এবং নির্দিষ্ট একটা টাইমের পরে গ্যাসটা যখন আউটডোরে স্টোরেজ হয়ে যাবে, এরপরে সাকশন লাইনটা বন্ধ করতে হবে। তাহলে আমরা শিখলাম কি, কেন ভ্যাকুয়াম করব, কেন করব? যে ভ্যাকুয়াম না করে ভিতরে জলীয় বাষ্প বাতাসের কণা থাকার কারণে এসি চোকিং হবে, ঠান্ডা হবে না, এই জন্য আমরা ভ্যাকুয়াম করব। নতুন হোক পুরাতন হোক, যে কোনো এসি ফিটিং করবেন, যদি এসির আউটডোরে গ্যাস লক করা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনডোরকে ভ্যাকুয়াম করতে হবে এবং ভ্যাকুয়াম করার পরে গ্যাস ছাড়তে হবে। আর যদি দেখেন যে এসির আউটডোরে তো গ্যাস নাই, কোনো কিছুই নাই, দুইটাই পুরান, তাহলে লাগানোর আগে এটাকে ওয়াশ করতে হবে, দুইটাকে আগে ফ্লাশিং করতে হবে। ফ্লাশিং করে নিয়ে ফিটিং করে সম্পূর্ণটাকে ভ্যাকুয়াম কইরা তারপরে গা গ্যাস ছাড়তে হবে বা গ্যাস চার্জ করতে হবে। তাহলে এসিটা সম্পূর্ণ হবে, কাজটা সঠিক হবে। প্রশ্নটা যদিও ছোট হয় কিন্তু প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। অনেক অধুরা টেকনিশিয়ান আছেন যে তারা ভ্যাকুয়াম কি এখনো জানে না। ভ্যাকুয়াম করার কথা বললে ওরা কয় ওটা আবার কি, এখন অধুরা, মানে তারা যন্ত্রতন্ত্র ভাবে কাজ শিখছে। রাস্তাঘাটে দেখেন না কবিরাজরা গাড়িতে ঘুরিতে এটা সেটা বিক্রি করে, আন্দাজি ফাউল ফুল কথা বলা। তা আমাদের দেশে এরকম অনেক টেকনিশিয়ান আছে যে যারা আসলে প্রকৃত টেকনিশিয়ান না, এরা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করে, কয় মিলে কাজ করে। মিলে সে কি কাজ করে? এসির কাজ করে না সুতার কাজ করে না ডাইং এর কাজ করে না বয়লারের কাজ করে? আপনি সেটা কি জানেন? আপনি তাকে দিয়ে এসির কাজ করাচ্ছেন। যে যে পেশার লোক তাকে দিয়ে কাজ করানো উচিত, কিন্তু আমাদের গ্রাহকরা অনেক সময় বিভ্রান্তি বোধ করেন, চিন্তা সারতে পারেন না কে কোন কাজ করেন। এই জন্য আমাদের দেশে মিস্ত্রিদের আস্থা হারাচ্ছে। কেন হারাচ্ছে? এই আউল ফাউল লোক কাজ করার জন্য মিস্ত্রিদের আস্থা হারাচ্ছে। এই আস্থাগুলাকে ফেরানোর জন্য এখন ঘরে ঘরে আমি মনে করি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ট্রেনিং সেন্টার হোক, প্রাইভেট ট্রেনিং সেন্টার হোক, যেখানে মানুষ ভালোভাবে কাজ শিখতে পারে এবং মানুষের কাজ ভালোভাবে করতে পারে। আপনি মনে করেন আপনার এলাকায় প্রচুর এসি আছে, আপনি একা করে শেষ করতে পারবেন?
আমার এই মাওনা চৌরাস্তা এলাকায় দশটা দোকান আছে, আমার কাছ থেকে শিখে গেছে চতুর্দিকে। আমি একা কাজ করি, আমি কি কুলাইতে পারি? ওরাও কুলাইতে পারে না যখন সিজন আসে, প্রচুর কাজ। অতএব কাজ যত শিখবেন কাজের অভাব হবে না, ভাতের অভাব হবে না। তবে কাজটা সঠিকভাবে ভালোভাবে শিখবেন, এটাই হচ্ছে আসল কথা। টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মানে কি? আপনাকে সঠিক নিয়ম দেখানো, সঠিক নিয়মে শেখানো। এর জন্য তো ট্রেনিং সেন্টার। উস্তাদের পিছনে ঘুরবেন, উস্তাদ ভুল করলে আপনিও সারা বছর ভুল করে যাবেন। এর ঘর থেকে বাচ্চা কাচ্চা জন্ম হবে, এরাও সারা বছরে ভুল করবেন। অর্থাৎ গোড়া যদি ভুল হয়, গোড়ার পরে যা হবে, এখান থেকে যা জন্ম হবে সব ভুল পদ্ধতি হবে, সঠিক পদ্ধতিতে আর আসতে পারবে না। বুঝতে পারছেন তো? ঠিক আছে, আমরা বুঝতে পারছি, আমরা আগেও বুঝাইছি, আজকেও সংক্ষিপ্তভাবে বুঝাইছি। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।